আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনি সোমবারে কেন রোজ সিয়াম রাখেন, রোজা রাখেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি এবং সোমবারে আমি নবুয়ত পেয়েছি। তাহলে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় ছিল সোমবার, এই শুকরিয়া আদায় করার জন্য তিনি সোমবারে সিয়াম রাখতেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছে, সোমবারের দিন তিনি নবুয়ত লাভ করেছেন, সোমবারে তিনি মক্কা থেকে হিজরত করে মদিনা পথে রওনা হন, সোমবারে তিনি মক্কায় ফিরে আসে এবং সোমবারে তিনি মৃত্যুবরণ করেন এবং সোমবারে তিনি হাজরে আসওয়াদ উদ্বোধন করেন। এটি ছিল সোমবারের মানে দিন। এই শুকরিয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন সিয়াম রাখতেন। কিন্তু এই বারোই রবিউল আউয়াল এই তারিখটা কিন্তু আপনার ফিক্সড না যে এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, এ নিয়ে অনেক মতভেদ আছে। এখন আসুন ঈদে মিলাদুন নবী। আমরা যে ঈদে মিলাদুন্নবী পালন করি তা কোনো কোরআন হাদিসে নেই যে মিলাদ পালন করতে হবে, রাসূলের জন্মের দিন উদযাপন করতে হবে, সেটা কোনো কোরআন ও সহিহ হাদিসে কোনো পাওয়া যায়নি, কোনো জয়ীফ হাদিসেও পাওয়া যায়নি।